আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হে আমার প্রিয় বৎস, নিশ্চয়ই তা পাপপূর্ণ যদি সরিষার দানা পরিমাণ হয়, আর তা যদি থাকে পাথরের ভেতরে কিংবা আকাশ ও জমিনের নিচে, আল্লাহ সেটাও হাজির করবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী, সব বিষয়ে খবর রাখেন। হে আমার প্রিয় বৎস, হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, অসৎ কাজে নিষেধ করো এবং তোমার উপর যে বিপদ আসে তাতে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ। আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দম্ভ ভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। আর তোমার চলাফেরার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, তোমার আওয়াজ নিচু করো। নিশ্চয় সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।